এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা একটি সার্কেলের বা বৃত্তের ক্ষেত্রফল বের করতে পারি। সো বৃত্তের ক্ষেত্রফল বের করার জন্য আমাদের কিন্তু একটি ফর্মুলা রয়েছে, সেটা হচ্ছে area equal pi r square. এখানে আমাদের দুইটা জিনিস আসলে লাগে, একটা হচ্ছে পাই আর একটা হচ্ছে আর, অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধের মান। এখন আমরা প্রথমেই দুইটি হেডার ফাইল নিয়ে নিলাম, standard input output header file এবং console input output header file. পরবর্তীতে আমরা ডিফাইন পাই দিয়ে 3.14 নিয়ে নিচ্ছি। এখানে 3.14 বা পায়ের ভ্যালুটা আমাদের লাগছে এই যে এই এরিয়াটা বের করার জন্যই কিন্তু। সো এরপরে আমরা ভ্যারিয়েবল হিসাবে রেডিয়াস নিব এবং এরিয়া নিব। একটা জিনিস খেয়াল করে, এখানে ভ্যারিয়েবলের ডেটা টাইপ কিন্তু আমি ফ্লোট ব্যবহার করেছি, অর্থাৎ তুমি চাইলে কিন্তু পয়েন্টেও নিতে পারো, ভগ্নাংশ নিতে পারো। যেমন তোমার যদি ব্যাসার্ধটা হয় 3.2 সেন্টিমিটার, এই ক্ষেত্রেও কিন্তু এটা তোমাদের ফ্লোটের ব্যবহার করতে হবে, তখন কিন্তু আমরা ইন্টিজার ব্যবহার করতে পারবো না। আচ্ছা, এরপরে আমরা একটি ইউজারকে একটা লাইন দেখাবো, সেজন্য আমরা প্রিন্টএফ দিলাম, দিয়ে বলবো যে enter the radius of the circle, অর্থাৎ ইউজারের কাছ থেকে আমরা এই বৃত্তের ব্যাসার্ধটা চেয়ে নেব। এরপরে আমরা স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে এই রেডিয়াসে যেই ইনপুটটা দিবে সেটা কিন্তু আমরা রেখে দিচ্ছি। এরপর আমরা একটা ফর্মুলা দিব, area equal to pi multiple by radius into radius, অর্থাৎ এখানে রেডিয়াস দুইবার ব্যবহার করা হয়েছে। কেন? রেডিয়াসটা কিন্তু স্কোয়ার, তাই না? স্কোয়ার বলতে আমরা কি বোঝাচ্ছি? ব্যাসার্ধকে আমরা দুইবার গুণ করছি। সো এই জন্যই আমরা রেডিয়াসের মানকে দুইবার কিন্তু গুণ করে নিলাম পায়ের সাথে। সবশেষে আমরা প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে the area of the circle কি, এই যে এখানে এরিয়ার ভ্যালুটা দিয়ে দিব, তাই না? দেখো এই অঙ্কে যে সূত্রটা ছিল, সূত্রের পর যেই রেজাল্টটা বেরোচ্ছে, অর্থাৎ এর ভ্যালুটা, এই ভ্যালুটা স্টোর হচ্ছে কিন্তু এরিয়াতে, তাই তো? সো এই জন্য আমরা প্রিন্টএফ ফাংশনের রেজাল্টে ফাইনালি ইউজারকে এরিয়াই দেখাবো। আশা করি তোমরা এই কোডটি বুঝতে পেরেছো।